আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে গতকালের নাই আজকেও একটি গুরুত্বপূর্ণ ক্লাসের মধ্যে উপস্থিত হতে পেরেছি, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য শুকর আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আবারও বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে জানাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদেরকে অন্ধকারের পথ থেকে আলো পথে নিয়ে এসেছেন, সেই মহামানবদের প্রতি সংক্ষিপ্ত আকারে দুরূদ পেশ করছি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি।
যাই হোক বন্ধুরা, গতকালকে আলোচনা হয়েছিল জজম নিয়ে, আজকে কী নিয়ে আলোচনা হবে? কলকলা। কী নিয়ে আলোচনা হবে? যাই হোক বন্ধুরা, ভিডিওটি দেখার আগে সম্পূর্ণ ভিডিওটি দেখে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে জানান। যাই হোক বন্ধুরা, আমরা সামনের দিকে এগিয়ে যাই। কলকলা, কলকলার মধ্যে কয়েকটি কথা রয়েছে, ইম্পর্টেন্ট কথা, যেগুলো যেগুলো হয়তো এই বইটার মধ্যে নাই, কিন্তু অন্যান্য মধ্যে বইটার মধ্যে পাওয়া যেতে পারে। তা আমরা আগে যাই দশ নম্বর পৃষ্ঠারে। এখানে কলকলার পরিচয়। কলকলার অর্থ হচ্ছে কম্পন সৃষ্টি হওয়া। কি হওয়া? ধাক্কা দেওয়া। কম্পন সৃষ্টি হওয়া এরকমভাবে বোঝায় যে একটা যেমন ফুটবল দেখা যায় না আমাদের মাঝে, এই ফুটবল যখন ওপর দিক থেকে নিচ দিকে পড়ে একটা ঘুম করে আওয়াজ হয় না, এই ধরনের আমরা কী করে মেথাল দিয়ে থাকি, এরকমভাবে একটা কী হবে, আওয়াজ আসবে, ধাক্কা আসবে। আরও অন্য অন্য কি উদাহরণ দেওয়া যেতে পারে। যাক, আমরা ওদিকে যাচ্ছি না। কলকলা হরফ কয়টা? পাঁচটা। কয়টা? কয়টা? কি কি? কফ, ত, বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল। একবারে সহজে যদি এই পাঁচটা হরফে জজম থাকে, যদি এই পাঁচটা হরফে জজম থাকে, কোন পাঁচটা হরফে? এই যে কফ, ত, বা, জিম, দাল, এর মধ্যে থেকে যে কোনো একটার উপরে এই পাঁচটা হরফে শুধু জজম যখন থাকবে তখন কি করতে হবে? ডান দিকে হরকতের সঙ্গে ধাক্কা দিয়ে পড়তে হবে, ঠিক আছে না? এই পাঁচটা হরফে জজম হলেই কলকলা হবে, ধাক্কা দিতে হবে। আরেকটা কথা রয়েছে যে কলকলা হরফে ওয়াকফ হইলেও কলকলা করিয়া পড়তে হয়, তাই না? আরেকটা টিপস আমরা জেনে নিই এখান থেকে।
কলকলা প্রথমত আমরা জানবো দুই প্রকার। কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। কলকলায় পুর, কলকলায় বারিক।
বাড়ি।
কলকলায় পুরের অর্থ হচ্ছে কলকলাটা মোটা হওয়া। কলকলায় বারিকের অর্থ হচ্ছে কলকলাটা পাতলা হওয়া। ঠিক আছে? পুর মানে মোটা, বারিক মানে পাতলা বা চিকন। ঠিক আছে না? আর কলকলায় পুরের কলকলাটা হবে উপর দিকে যাবে, যে ধাক্কাটা খাবে কলকলা করে যে যে একটা ধাক্কা খাবে, এই ধাক্কাটা উপর দিকে যাবে। আর কলকলায় বারিক মানে পাতলা, মানে কলকলায় বারিকের পাতলা, কলকলাটা যাবে কোন দিকে? নিচের দিকে, নিচের দিকে যাবে কলকলাটা। আমরা সামনের দিকে পাবো ইনশাল্লাহ। তো যেমন ধরো কলকলায় পুর, এই পাঁচটা হরফে যখন কলকলা হবে তখনই কিন্তু কলকলা হবে, কিন্তু আমরা বেছে নিতে হবে কলকলায় পুর, কলকলায় বারিক। কলকলায় পুর, এখানে কলকলায় পুরের হরফ কয়টা থাকবে? দুইটা। কলকলায় কলকলায় পুরের হরফ কয়টা?
দুইটা।
দুইটা। কি কি? কফ ত। কি কি?
কফ
কফ ত। ঠিক আছে? এই দুইটা হরফ মানে সিফাতে ইস্তেআলার মধ্যে পাওয়া যায়, যেহেতু হরফ দুটা মোটা এই জন্য তার সব কিছু মোটা হয়। এখানে কলকলা পাচ্ছি, এই কলকলাটা মোটা হবে, অন্য অন্য যা আছে তাও সেগুলো মোটা হবে, কিন্তু আমরা কলকলা বিবরণ করছি, কলকলার মধ্যে আমরা আসি। ঠিক আছে না? তাহলে কলকলায় পুরের হরফ দুইটা, এটা হচ্ছে এই দুটা হরফ ইস্তেআলার, কফ এবং ত। এই জন্য কলকলাটা কী হবে? মোটা হবে। যেমন ধরো হামজা কফ জবর আক, কোন দিকে গেল? আক। হামজা কবজের ই ক, হামজা কফ পেশ উ ক, হামজা ত জবর আত, হামজা তজের ই ত, হামজা ত পেশ উ ত, কি উ ত, উপর দিকে যাবে।
ও আ ই উ উ
আক ই ক উ ক, আত ই ত উ ত, এভাবে বিভিন্ন মেথড দেওয়া যেতে পারে। ঠিক আছে না? আচ্ছা, কলকলায় বারিক, কলকলায় বারিক মানে পাতলা, কলকলাটা পাতলা হবে। আর কলকলার যেগুলো হবে এগুলো কি হবে? নিচ দিকে যাবে, ধাক্কাটা নিচ দিকে যাবে। ঠিক আছে? কলকলায়ের ধাক্কাটা কোন দিকে যাবে? নিচ দিকে যাবে। যেমন ধরে আমরা হামজা বাজবর আবে, হামজা বাজের ইবে, হামজা বা পেশ উবে, আবে ইবে উবে। ঠিক আছে না? হামজা জিম জবর আজে, হামজা জিম জবর হামজা জিমজের ইজে, হামজা জিম পেশ উজে, আজে ইজে উজে, ঠিক আছে না? আরেকটা দাল, হামজা দাল জবর আদে, হামজা দাল জের ইদে, হামজা দাল পেশ উদে। তাহলে কলকলায় পুরো হরফ দুইটা, কয়টা? দুইটা, কফ এবং ত। আর বারিকের হরফ কয়টা? তিনটা। কি কি? বাজিম দাল, বাজিম দাল। এই তিনটা হরফে যখন জজম থাকবে তার ডান দিকে হরকতের সঙ্গে কলকলা করার সময় নিচ দিকে ধাবিত করতে হবে, ঠিক আছে না? যেমন আবে ইবে উবে, ঠিক আছে না? আজে ইজে উজে, আদে ইদে উদে। আমরা জানতে পেরেছি, বুঝতে পারলাম কলকলা কীভাবে পড়তে হয়। আরেকটা টিপস রয়েছে, কলকলা হরফে যে অক্ষ করলে কলকলা করিয়া পড়তে হয়, ঠিক আছে না? এখানেও ব্যতিক্রম কি যে এখানেও কথা আসতে পারে যে জজম থাকলে, যেহেতু এই পাঁচটা হরফে জজম, এখানেও জজম, কেমন জজম আমরা দেখাই? কলকলা হরফে জজম থাকলে অক্ষরের সময়ও কি হয়? জজম থাকলে থাকবে, সেটা আমরা কেমন হয় দেখে দাও, আমরা দেখি। দেখো এগারো নম্বর পৃষ্ঠায় দেখো লাহাবিন আছে, আলাকিন আছে, মাসাদিন আছে, বিলকিস্তি আছে, আছে না? আছে। এটা লাম জবর লাহা জবর হা বা দুইজের বিন, লাহাবিন আছে না, তাই না? তারপর একটা দেখো গোল চিহ্ন মানে অক্ষ দেওয়া আছে, আছে না? এই অক্ষের কারণে আমরা সহজে জানতে পারি, ঠিক আছে? অক্ষের কারণে যতগুলা হরকত বা তানবিন আছে, বুঝছো, এগুলো মূলত সব জজম হবে, শুধু একটা ব্যতিক্রম, সেগুলো কি? মদের হরফ না হওয়া, ঠিক আছে না? আর একটা না হতে হবে দুই জবর ব্যতীত, দুই জবর ব্যতীত বাকি যে হরকত রয়েছে, এক জবর হোক, এক জের হোক, এক পেশ হোক, হরকত বিশিষ্ট, তাহলে কী হবে? হরকতটা জজম হয়ে যাবে, ঠিক আছে? আরেকটা বিষয় হলো যে তানবিন শুধু দুই জবর বাদ দিয়ে দুই জের এবং দুই পেশ এই থাকলেও কী হয়ে যাবে? যার উপরে যে হরফটার উপরে থাকবে দুই জের কিংবা দুই পেশ, এই হরফটা কী হয়ে যাবে? জজমযুক্ত হরফ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে যেহেতু অক্ষরের সময় জজম হয়ে গেল, তাহলে কলকলা হরফে যদি হয় তাহলে কলকলা হরফে জজম হয়ে গেল, এই পাঁচটা হরফে জজম হলে কলকলা পড়তে হয়। এমনি দেখা যায় লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লাহা বিন আছে, তারপর একটা অক্ফ আছে, এই অক্ফের কারণে এই তানবিন দুই জেরটা কী হয়ে যাবে? এই যে বা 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 দুই জের বিন আছে না, এই অক্ফের কারণে বায়ের উপরে একটা জজম চলে আসবে, কি আসবে? জজম, ঠিক আছে না? অক্ফের কারণে দুই জবর আর দুই জের থাকবে না, ঠিক আছে না? শুধু দুই জবর ব্যতীত বাকি যে হরকত বা তানবিন রয়েছে সবগুলা কি হয়ে যাবে? জজমযুক্ত হয়ে যাবে, ঠিক আছে? দুই জের বাদ দিয়ে একটা জজম দিতে হবে, ঠিক আছে না? তাহলে বার উপরে একটা জজম চলে এলো, যেমন হা বা জবর হাবে, এরকমটা উচ্চারণটা হবে, যেমন লাহাবে, বুঝতে পারছি?
আলাকিনের মধ্যে দেখো কফ দুজের কিন আসে, তারপর অকফ আসে, আসে না গোল চিহ্ন একটা আসে না, এটার নাম হচ্ছে অকফ। এই যে কফ দুজের কিন যখন আসে তখন আমরা কফের উপর এখন কি একটা নিয়ে আসবো, জজম নিয়ে আসবো। কফ না হয়ে অন্য কিছু আসতে পারতো, ঠিক আছে না, তাও কী হয়ে যেত, জজম হয়ে যেত। যেমন আমরা এখন কলকলা পড়তেছি, এই জন্য কলকলার মেথাল দিচ্ছি আমি, ঠিক আছে। কিন্তু প্রত্যেকটা কী হয়ে যাবে, অক্ষরের সময় দুই জের অথবা দুই পেশ কিংবা এক জবর এক জের থাকলে সবগুলো কী হয়ে যাবে, জজমযুক্ত হরফ হয়ে যাবে ওটা, ঠিক আছে। তারপরে যেহেতু কলকলা মেথাল পড়ছি, কলকলার উদাহরণ দিচ্ছি আমি আলাকিন, ঠিক আছে। আলাকিনের মধ্যে এখন কি হবে, অক্ষ করলে আলাক, কি হবে, আলাক, কি হবে, আলাক, ঠিক আছে না।
আলাক।
মাসাদিনের মধ্যে দেখো দাল দুইয়ের দিন আসে, মাসাদিন, দাল দুইয়ের দিন, তারপর অক্ষ আছে একটা গোল চিহ্ন আছে না। এখন দালের উপর কিনে আসো, জজম নিয়ে আসো, তাহলে মাসাদিন থেকে কী হবে এখন, মাসাদে, সিন দাল জবর সাদে, ঠিক আছে না। বিল কিস্তে, কি আছে, বিল কিস্তি, ঠিক আছে না, তুই, ঠিক আছে না। তাহলে তয়ের উপরে কি নিয়ে আসো, জজম নিয়ে চলে আসো, তাহলে সিন আর ত একসাথে সাকিন হয়ে গেল, বিল কিস্ত, কী হবে, বিল কিস্ত, বুঝালো। এভাবে আমরা কি করব, কলকলা করব। আরও কলকলার পদ্ধতি আছে তিনটা, ঠিক আছে। মানে আকবি, কবি, you, দঈফ, ঠিক আছে না। যেমন কলকলায় আকবি, ঠিক আছে না, মানে খুব শক্তিশালী, ঠিক আছে, আয়তার মধ্যখানে থাকতে পারে, বিশেষ শেষখানে থাকতে পারে। এক কথায় অক্ষরের সময় যদি কি হয়, কলকলা হরফের তাসদিদযুক্ত হয়, তাসদিদযুক্ত হরকত হয়, ঠিক আছে না, তখন কী হতে হবে, ওই কলকলাটা খুব শক্তিশালী হবে। যেমন বিল হক, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব, খুব শক্তিশালী হবে, ঠিক আছে না। আর যেটা দেখতে পাবেন যে কলকলায় কবি মানে সাকিনযুক্ত কলকলা, ঠিক আছে, কি যেমন মাজিদ, ঠিক আছে না, যেমন ইয়াজিদ অল ফাজের, এরকম ধরনের, হ্যাঁ, এরকম তিন প্রকার আছে, বুঝালো বুঝালো।
সাকিন যুক্ত।
এই তিন প্রকার আমরা যদি জানতে পারি তাহলে আকবি মানে তাসদিদযুক্ত, ঠিক আছে, তাসদিদযুক্ত যখন কলকলা হরফে তাসদিদ থাকবে অক্ষরের সময়, তখন কি হবে, কলকলাটা শক্তিশালী হবে, ঠিক আছে। যেমন বিল হক ওয়া তাব ফিল হজ। আর যখন কলকলায় কবিয়ু অক্ষ করার সময় সাকিন হলে, মানে কলকলা হরফে যখন সাকিন থাকবে, ঠিক আছে, যেমন আয়াতের শেষে পাওয়া যায় সাকিনযুক্ত যেটা, ঠিক আছে না, তাসদিদ নাই, হরকত এমনি রয়েছে, এগুলো যেমন মুহিত, এটা হচ্ছে কম করতে করবো, কলকলা একটু হালকা হবে, ঠিক আছে, বাঈদে, ঠিক আছে। আর কলকলায় জয়ীফ, ঠিক আছে না, আয়তার মধ্যখানে যেগুলো মধ্যখানে পাওয়া যাবে সাকিনযুক্ত, ঠিক আছে, সাকিনযুক্ত যে হরফগুলো থাকবে কলকলার মধ্যে, এগুলো হবে জয়ীফ, নরম করে একবারে, যেমন ওয়ামা আদরাকা, ঠিক আছে না, ওয়াল এভাবে আমরা কি করব, এই কলকলা করে নিব, ঠিক আছে? জয়ীফ কাকে বলে, কবি কাকে বলে, আকবি কাকে বলে, আমরা জানা রাখবে বিস্তারিত, ঠিক আছে? এগুলো আমরা জেনে নেব। যাই হোক, আমরা এই পর্যন্ত আমরা কলকলা জানতে পারলাম। কলকলা সহজ পদ্ধতিতে এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বুঝ দান করে, যেন সহজ পদ্ধতিতে আমরা কল কলকলা চিনতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এখান থেকে আমি কলকলা পরিচয় বা ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।